তো বন্ধুরা এই নবমীতে দেখো কতগুলো স্যালাড কাটিয়ে নিয়েছি, টোটাল পনেরো কিলো স্যালাড কাটিয়েছি আর অনেক চাউমিন সিদ্ধ করেছি। তো বন্ধুরা দেখছো অবস্থা, এই যে অবস্থা। তো বন্ধুরা আর মনটা ভালো লাগছে নাই, এত সুন্দর দিনে আর যে মেঘটা করেছে পুরা কালো করে দিয়েছে। তো বন্ধুরা দেখো এত এত জিনিস তৈরি করা আছে, এই জিনিসগুলা মনে হয় সব ফেলতে হবে। এত সুন্দর দিনেও দেখতে পাইছো, দেখছো
যা পয়সা আমরা আছি তাতে হ্যাঁ মাল আমাদের ক্ষতি হয়েছে, লসকান তো অনেক টাকাই হবে।
এই সব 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 সব। তো বন্ধুরা শুভ মহানবমী, আর এই নবমীতে তোমাদেরকে জানাই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে নবমীর দিনে দেখতে পাচ্ছ টোটাল পনেরো কিলো স্যালাড কাটেছি, কারণ আজকে সেই লেভেলের কাস্টমার হওয়া দরকার। আর যা মেঘ আসছে এই মেঘে মনে হয়েছে এটা বিকতে দিবে নাই, মানে অবস্থা খারাপও হয়ে যেতে পারে। যাই হোক তাও আমরা টেনশন নিই নাই, আমি আর বাবা সেই লেভেলের সকাল থেকে একরকম জিনিস তৈরি করে যাচ্ছি করে যাচ্ছি।
তুমি ক কিলো স্যালাড কেটেছ?
পনেরো কিলো।
তুমি পনেরো কিলো, আমিও মোটামুটি চৌমিন কিলো পাঁচেক সিজন দিলাম তো এখন তক। তারপর আরো টার্গেট আছে, দেখা যাক অবস্থা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা হ্যাঁ তো হ্যাঁ তো ঠিক আছে, হ্যাঁ
মেঘের মেঘের পরিস্থিতি যদি ঠিক থাকে তো মোটামুটি আরো পাঁচ কিলো সিজাবার টার্গেট আছে।
আচ্ছা, মানে তুমি চাউমিনটা সিজাইলে নাকি? আর দাদা স্যালাডটা সব কাটলো নাকি?
হ্যাঁ, চাউমিনটা আমি দাদা
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা এই স্যালাডটা কিন্তু আমি একাই কাটি নাই, আমার সাথে সাথে ভাইও কাটিছে। আর আজকে দেখা যাক কি হয়েছে না হয়েছে, ইন্ট্রোটা তো দিই নাই, দাঁড়া দাঁড়া ইন্ট্রোটা দিয়ে নি। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা
ব্লগ নিয়ে এসেছি।
তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করো না। তো বন্ধুরা যদি ভিড় হয় সেই লেভেলে তো তোমাদেরকে দেখাবো একদম সেই লেভেলের ভাবে। তো চলো এখন আপাতত সব কিছু জিনিস রেডি করি। সকাল থেকে ভিডিও বানাবো বানাবো করে সময়ই পাচ্ছি না। কাস্টমার হালকা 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 মানে রেগুলার জিনিস যেরকম আসে সেরকম আসছে, তার থেকে একটু হালকা বেশি আসছে আজকে। তো চলো দেখতে থাকো রাত অবধি কী করছি না করছি, যদি কাস্টমার আসে তো দেখাবো। তো চলো এখন আপাতত কাজ টাজ করি আর খাবারটা সময় ধরে খাই।
তো ভাইপোরা তো ভাইপোরা যদি জমিন আমাদের ঘুরে যায় তো তোমরা তো খাইতে আসবে আমাদের দোকান, তখন একটু সিদ্ধ করে আনি সিদ্ধ করে ঘর থেকে
ওকে ওকে হবো হবো এই লরে। তো বন্ধুরা আর এইদিকে দেখো মা আর বাবা পুরা এগরোলের রুটি বানাচ্ছে, দেখতে পাচ্ছ? বাবা কত পিস হবে এগুলা?
মোটামুটি একশো সত্তর আশি পিস।
একশো সত্তর আশি পিস।
হ্যাঁ,
আর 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 বানাবে না?
আরও তো কালকে পুরা বানাইছি মোটামুটি, যেমন তেমন করে দশ কিলো আটার বানাইছি কালকে, আর আজকে আজকে বানাইলো মোটামুটি পনেরো কিলো আটার।
আচ্ছা আচ্ছা, তো জলদি করে বেলো আর ঝপ করে বিকবে।
হ্যাঁ, আর হয়েছে।
চলো তো বন্ধুরা চলো এখন আপাতত দোকান দিকে যাই।
হ্যাঁ,
দোকান দিকে এখন পুরো স্টাফ গুলো কাজ করছে, আমাকেও কাজ করতে হবে সেই লেভেলের ভাবে, আর ভাইকেও নিয়ে যেতে হবে দোকান দিকে ধরে। এই চল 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 চল।
আমাকে কি ভাবছো যে আমি রুটি বানাইছি বলে বাবাই কত সঙ্গে কথা বলবো নাই, ঝাঁকে লেভেলের কথা বলবো, লেভেলে।
হ্যাঁ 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 তুমি বেলো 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 বাবা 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 আমার বাবা।
এ দাঁড়া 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 দাঁড়া।
তো বন্ধুরা আর মনটা ভালো লাগছে নাই, সত্যি বলছি। এত সুন্দর দিনে আর যে মেঘটা করেছে পুরা কালো করে দিয়েছে। তো বন্ধুরা দেখো এত এত জিনিস তৈরি করা আছে, এই জিনিসগুলা মনে হয় সব ফেলতে হবে। এত সুন্দর দিনেও দেখতে পাইছো, দেখছো পুরা বজ্রপাত হয়েছে, হালকা হালকা বৃষ্টিও শুরু হয়েছে। আমি মানে সত্যি বলছি মুড অফ হয়ে আমি শুয়ে পড়েছিলাম, মানে ঘুমাই নিয়েছিলাম আর কি। আর বাবা এখন শুয়ে নিয়েছে, কোনো করার নাই বন্ধুরা। এই যে আবহাওয়া, দুঃখ লাগছে, একটু খারাপ লাগছে। এত এত জিনিস তৈরি করার পর যদি এইরকম মুমেন্ট চলে আসে তাহলে সত্যি অনেক খারাপ লাগছে। তো চলো এখন আপাতত আমি যাচ্ছি চাতর মহুল, তো বলি একটু ভিডিওটা খানিক করেই দিই। দুপুর থেকে ভিডিও বানাইতেই মন করছে না, যা মেঘের আবহাওয়া। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখছো অবস্থা, এই যে অবস্থা। হ্যাঁ বলো, দেখো কি বিক্রয় করবে করো, যা অবস্থা, এত এত জিনিস সব লসকান। তো বন্ধুরা চাতর মহল থেকে অনেকক্ষণ আগে এসে গেছি, বাট এখন হালকা হালকা বৃষ্টিটা কমলো, মানে একদমই হালকা হালকা পড়ছে আর কি। আর চলো আমাদের দোকানের স্টাফ প্লাস বাবার ভাইয়ের কাছে একটুখানি ইন্টারভিউ নিব, সেই মার্কেটের ব্যাপারে কিছু বলো, কি হলো না হলো, কেমন হবে না হবে। দেখতে পাচ্ছ দোকানের অবস্থা তো বলার কিছু নাই, যে জিনিস বাঁচিয়ে আছে এই জিনিসগুলো কিন্তু সবই কালকে ফেলতে হবে, কোনো করার নাই। কালকে আরও নতুন করে তৈরি করতে হবে। যে দেখতে পাচ্ছ পুরা, তাও যাই হোক এই হাঁড়ির ঘুগনি একটু কম আছে আর এটাও কম আছে। এটা কিন্তু পুরাপুরি স্পেশাল ঘুগনিটা, যেটা মানে আর কি পরে ওইটা নিয়ে বলবো। তো চলো প্রথমত এই স্টাফ প্লাস ভাইদের সাথে বলি। কই ভাই, কিছু বলতে চাস তুই দোকানের ব্যাপারে?
আর কি বলবো, যে অবস্থা দোকানের, আর কোনো করার নেই ভাই।
কোনো বলার নাই না? আচ্ছা বাকি দুজন আছে ওগুলা লাজুকা, এগুলা মুখ দেখা মানে ভাইয়ের সাথে বলি। ভাই
আমি খালি একটা জিনিস দেখছি, সেটা হচ্ছে ওয়েদারটা।
ওয়েদারটা নাকি?
বাপরে, ওয়েদারটা আজকে আছে পঞ্চাশ পার্সেন্ট, কাল আছে ninety five percent, ninety five percent, ninety percent, eighty percent, seventy five percent, তারপরে সিক্সটি পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ।
গোটা সপ্তাহটা জল আছে, গোটা সপ্তাহটা জল আছে একদম পুরো।
তো বন্ধুরা ভাই আবার বলছে গোটা সপ্তাহটাই জল আছে, মানে মার্কেটিংটা পুরাপুরি ড্যামেজ। আর বাবার কাছে চলো দেখি, বাবা আর মা একসাথে বসে আছে। কই বাবা বলো, এই আবহাওয়া দপ্তর প্লাস দোকান প্লাস সব কিছু নিয়ে কিছু হালকা হালকা বলো।
হ্যাঁ হ্যাঁ বলবে তো দেওয়ার চেষ্টা করছি। আমি বলছি যে কি বলে, পরিস্থিতি তো সবাই জানছে, ভাই বোনরা জানছে যে পরিস্থিতিতে আমাদের যা পরিস্থিতি তাতে তো একদম ডাব মানে হয়েই আছি আমরা। তো যা আমরা পরিস্থিতি, যা পজিশন আমরা আছি আর কি, ভালো করে বলছি, যা পজিশনে আমরা আছি তাতে হ্যাঁ মাল আমাদের ক্ষতি হয়েছে, লসকান তো অনেক টাকাই হবে, সেটা ঠিক আছে। কিন্তু যারা মেলাতে করেছে, ভামরিয়ায় করেছে, লোকাল যত চেলিয়ামায় করেছে, যারা প্যান্ডেল প্যান্ডেল নিয়ে করেছে, তাদের প্যান্ডেল টাকা, প্যান্ডেলের টাকা লাগবে, স্টাফের মাহাজন কাছে যত টাকা মাল আনিছে তাদের প্রচুর পরিমাণ আমাদের থেকে দুগুণা তিন দুগুণা মানে ওদের মানে অসুবিধা বেশি।
Loss loss.
হ্যাঁ, লস তো আমাদেরও হবে, খুব জোর লস হবে, কিন্তু তবু আমরা মানে সেফটিতে আছি।
আচ্ছা
যাই হোক, এমনি সেফটি সবাই নেয়, এই মানে আমাদের এই পরিস্থিতি, এই পজিশন আছে, যে ওই জন্য আমরা সেফটি আছি আর কি।
আচ্ছা
কিন্তু যারা মেলাতে দোকান লাগাইছে তাদের খুব অসুবিধা। আর আজকে আজকে যা পরিস্থিতি, জলের মেঘের পরিস্থিতি, তাতে কাল থেকে কাল আরো দুগুণা, কারণ কারণ অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কালকে আরও বেশি আছে।
কাল সকাল থেকে, আজ তো সকালবেলা কিছু বিকেছি আমরা, যাই হোক আমাদের মানে কিছু মানে বিকেছি আমরা, না বিকা করি নাই, প্রতিদিন যেমন বিকি আর কি সেরকম বিক্রি করেছি আমরা, একটু বেশি বিক্রি করেছি।
যাই হোক ঠিক আছে, একদম
কিন্তু রাত্রে আজকে তো একদম পুরাপুরি ডাব হয়ে গেছে আমার, একদম পুরোপুরি ডাব, একদম চপট আর
একদম একদম চপট চপট।
তো বন্ধুরা আজকের মার্কেটটা পুরাপুরি এই চপট, কিচ্ছু করার নাই। আর বাবার ভাবনা চিন্তাটা দেখো, ভাইয়ের স্টাফের ভাবনা চিন্তা যে আমাদের শুধুমাত্র মার্কেটিংটা, আমারও ভাবনা চিন্তা যে আমাদের মার্কেটিংটা ভালো নাই, বাট বাবার ভাবনা চিন্তাটা দেখ বেটা, বলছে যে আমাদেরটা ছাড়, যারা মেলায় দোকান করেছে, যারা মেলায় দোকান করেছে কত কষ্ট, কষ্ট তো আছে, প্রথমত কষ্ট আছে, আমাদের তো সেই তুলনায় কিছুই কষ্ট নাই, ওদের কষ্ট আছে, প্লাস তারপরে তোমার মেলায় স্টাফ আছে, প্যান্ডেল ভাড়া, মানে অনেক কিছু, তারপরে মানে এটসেট্রা, উহাদের নিয়েই ভাবনা চিন্তা বাবা করছে। মেন ব্যাপার কেন করছি জানো, বাবা একটা দিন এমনই ছিল যে ওই মেলাতে বাবাও দোকান লাগাইতো একদিন, তার সাথে সাথে আমরাও যেতাম। আমরা না হয়ে এখন ভালো পরিস্থিতিতে আছি। তো যাই হোক বন্ধুরা, কোনো করার নাই। তো চলো, আবহাওয়া যদি খারাপ করে তো কিছু করার নাই, এখন যেরকম দোকানদানি চলছে হালকা হালকা সেরকমই চলে যাবে। এরপর একটু পরে দেখি দোকানটা বন্ধ করে দেবো, কারণ কিছু করার নাই না, করণীয় কিছু নাই। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো রাত অবধি কি করছি না করছি, হালকা হালকা করে তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা আর বলার কিছু নাই, টুকটাক টুকটাক লাস্ট পর্যন্ত হালকা সালকা করে বিক্রয় হলো, বাট সেই লেভেলের হলো নাই। বাবার তো পুরাপুরি মানে শরীরটা ক্লান্ত হয়ে গেছে, বাবা শুয়ে পড়েছে, বাবাকে আর উঠাবো না, দোকানদানি আমরাই বন্ধ করব। আর দেখতে পাচ্ছ এই যে পুরাপুরি এখন পরিষ্কার টরিষ্কার করলাম হালকা হালকা, এইদিকে করি নাই কোনো জিনিস, এগুলো করবো এরপর, আর দোকানটা বন্ধ করবো। তো বলি তোমাদেরকে লাস্ট একটু জানাই দিই, কই ভাই কিছু বলার আছে তোর?
আজকের মতন আর কি বলবো, আর কোনো বলারই নেই। এত চাউমিন টাউমিন স্যালাড ফ্যালাড সব ফেলে দিলি।
ঠিক আছে, মানে দেখ একটা জিনিস বাবা কি বললো, আমাদের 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 শুন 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 আমার কথা শুন, শুধু আমাদেরই ঘটে নাই ভাই, যারা যারা দোকানদানি করেছে তারা তারাই ঘটেছে, তাদের তাদের সাথেই ঘটেছে।
ক কিলো স্যালাড কেটে মানে আজকের বাড়ি হ্যাঁ মানে সবার, হুম সেটাই তো, কি করা যায়, কিছু করার নাই।
ঠিক আছে, আর কিছু করণীয় নাই। এ আরও দেখতে পাচ্ছি বন্ধুরা একটু স্যাড স্যাড আছে। চলো আর বেশি কিছু বলছি নি, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার একটু করে দিবে। চলো আজের মতন বাই।